এই মুহূর্তে ব্যারিস্টার মওদুদকে আমাদের খুব বেশি দরকার ছিল। আমার দুঃখ হয় যে তিনি এই ফ্যাসিস্ট হাসিনার পতনটা দেখে যেতে পারেননি, যেটা তিনি আন্তরিকভাবেই দেখতে চেয়েছিলেন। barrister moudud ahmed সম্পর্কে, তার বই সম্পর্কে আমি খুব বেশি আলোচনা এখানে করতে পারবো না, এই জন্যে যে আমার দুর্বলতা স্বীকার করে নিই, আমি বইটা পড়ার খুব বেশি সুযোগ আমার এখনো হয়নি, কিন্তু তার কাজের সঙ্গে আমি কিছুটা পরিচিত। আমি কয়েকটা ঘটনা দিয়ে বলতে চাই। আমার মনে আছে যে দু হাজার বারো সালে যখন আমরা আমরা প্রথম জেলে গেলাম একসাথে, barrister Moudud Ahmed, doctor Mosharraf Hossain, Hannan Shah, colonel Oli Ahmed সহ সবাই, পার্থ, সবাই মিলে প্রায় সতেরো জন আমরা একসাথে, আমাদের ব্যারিস্টার খোকন বলছেন যে আমিও আছি, হ্যাঁ উনিও ছিলেন, আমি ভুলে গেছি। তো এরকম প্রায় সতেরো জন আমরা একসাথে জেলে গেলাম। জেল তখন আপনার হচ্ছে পুরনো নাজিমুদ্দিন রোড, সেই রোড জেলে ঢোকার সঙ্গে সঙ্গেই আমাদের যে এন্ট্রি হয়, এন্ট্রি হওয়ার পরেই আমি দেখলাম যে ব্যারিস্টার মওদুদ খুব দ্রুত গতিতে উনি ডিভিশন যেটা আপনার সেল দশটা রুম থাকে সেদিকে তিনি দ্রুত এগুচ্ছেন। তা আমি ঠিক বুঝতে পারি that was first time in আপনার এই সেন্ট্রাল জেলে। তো আমি জিজ্ঞেস করলাম, পাশে আমার আমানুল্লাহ আমান ছিল, ওকে আমি জিজ্ঞেস করলাম, ভাই ব্যারিস্টার মওদুদ সাহেব এত দ্রুত যাচ্ছেন কেন? তার পেছনে পেছনে দেখলাম মির্জা আব্বাসও খুব দ্রুত যাচ্ছেন। তা আমি আমাকে তখন আমার বলতে আপনি জানেন না ওখানে একটা রুম আছে, সে রুম নাম্বার ওয়ান, এখানে গিয়ে ব্যারিস্টার মওদুদ সাহেব ঢুকে পড়বেন এবং ওখানে আব্বাস সাহেবও যেতে চান, ভিন্ন ভিন্ন কারণে অবশ্য। ব্যারিস্টার মওদুদ যখন যেতে চান ওখান থেকে আর উনি বেরোবেন না, অর্থাৎ উনি পুরো সময়টা যতদিন জেলে থাকবেন উনি লেখার কাজে পুরোপুরি তাদেরকে নিয়োজিত করবেন। এটা আমি দেখেছি পরবর্তীকাল যে কদিন ছিলাম, প্রায় দশ বারো দিন ছিলাম ওই জেলে, আমি দেখেছি উনি খুব সকালে ঘুম থেকে উঠতেন, খুব ভোরে, আর্লি ইন the morning, প্রায় ফজরের নামাজের সময় উঠতেন, উঠেই তারপরে তিনি তিনি লিখতে বসে যেতেন। এবং ওই সময় তার পুরো আপনার বাইরে থেকে ভাবি যেগুলো পৌঁছে দিতেন, মনে হয় অনেক অনেক কাগজপত্র, আপনার বিভিন্ন ডকুমেন্টস, বই পৌঁছে দেওয়া হতো। উনি সারাদিনই লিখতেন এবং শুধুমাত্র খাবার সময় একটু বেরিয়ে আসতেন, একসাথে সবাই খেতাম। এটা আমি তার দেখেছি। তখনই দেখি যে কি নিষ্ঠার সঙ্গে এবং কি আন্তরিকতার সঙ্গে তিনি এই ইতিহাস চর্চার কাজটা করতেন। এবং এই জায়গায় আমার একটা কথা মনে হয় যে রাজনীতিবিদ মওদুদের কিছুটা সমালোচনা থাকতে পারে, বিতর্ক থাকতে পারে, কিন্তু আমার মনে হয় ইতিহাস লেখার ক্ষেত্রে তার কোনো সমালোচনা খুব বেশি করার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। এই মুহূর্তে ব্যারিস্টার মওদুদকে আমাদের খুব বেশি দরকার ছিল।
কারণ আমরা একটা অস্থিরতার মধ্যে বাস করছি। এই অস্থিরতা থেকে যে মানুষগুলো আমাদেরকে পথ দেখাতে পারতেন, দিশা দেখাতে পারতেন, তাদের মধ্যে ব্যারিস্টার মওদুদ ছিলেন অন্যতম নিঃসন্দেহে। আমার দুঃখ হয় যে তিনি এই ফ্যাসিস্ট হাসিনার পতনটা দেখে যেতে পারেননি, যেটা তিনি আন্তরিকভাবেই দেখতে চেয়েছিলেন। আমি আশা করি এই বইটি আমাদেরকে ভালোভাবে পড়ার সুযোগ আমরা পাবো, আমাদের পরবর্তী প্রজন্ম পাবে। বিশেষ করে আজকে যে সমস্ত আমাদের তরুণরা, যুবকেরা যারা আজকে এই অসাধারণ একটা সাফল্য নিয়ে এসেছে, আমাদেরকে ফ্যাসিস্টদের হাত থেকে মুক্ত করেছে, তাদের জন্যে এই বইগুলো পড়া বোধহয় খুব বেশি প্রয়োজনীয় বলে আমি মনে করছি।